হ্যালো বন্ধুরা, My Tech Bangla YouTube channel and Facebook পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন please hit the subscribe button, আর এই ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকে চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব GREE-STAR GROUP তারা সম্প্রতি একটি মার্কেটিং বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো আজকের ভিডিওতে দেখব তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং কি কিভাবে আবেদন করতে হবে এবং কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা একজন প্রার্থী থাকতে হবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। তো বন্ধুরা, চলুন চলে যায় তাদের মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে দেখে সেখানে আমাদের জন্য GREE-STAR GROUP কি কি অপরচুনিটি বা কি কি সুযোগ সুবিধা রেখেছে। GREE-STAR tea company নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। GREE-STAR tea company পাতাবাহার চা এবং অন্যান্য পণ্য বাজার সম্প্রসারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে বেশ কিছু পদে general manager, sales area sales manager এবং সেলস রিপ্রেজেন্টেটিভ সংশ্লিষ্ট কারি অভিজ্ঞদের লোক তারা নিয়োগ করবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম general manager GM sales and distribution ডিভিশনের জন্য একজন তারা জেনারেল ম্যানেজার পদে নিয়োগ প্রদান করবে। তো জেনারেল ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করে দিয়েছে MBA বা BBA ও অন্যান্য বিষয়ে ডিগ্রি তাকে থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 45 থেকে 55 বছরের ভিতরে প্রার্থীরা বন্ধুরা আবেদন করতে পারবে জেনারেল ম্যানেজার এই পদটিতে। তো এখানে অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে কনজিউমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার হিসেবে 8 থেকে 10 বছর বা তার অধিক কাজের অভিজ্ঞতা তার থাকতে হবে যদি জিএম বা জেনারেল ম্যানেজার পদে এই কোম্পানিতে আপনি অ্যাপ্লিকেশন করতে চান। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এরিয়া সেলস ম্যানেজার ASM, এখানে তারা পদ রেখেছে 20 জন, অর্থাৎ এরিয়া সেলস ম্যানেজার পদে তারা 20 জন প্রার্থীকে বন্ধুরা নিয়োগ প্রদান করবে এবং এই পদে চাকরির শিক্ষাগত যোগ্যতা তারা নির্ধারণ করে দিয়েছে স্নাতক, বিএ এবং অন্যান্য ডিগ্রিধারী হতে হবে, বয়স 30 থেকে 45 বছরের ভিতরে হতে হবে। কনজিউমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে এরিয়া সেলস ম্যানেজার হিসেবে 1 থেকে 2 বছর বা তার অধিক কাজের অভিজ্ঞতা থাকলে তাদের কিন্তু অগ্রাধিকার তারা প্রদান করবে এরিয়া সেলস ম্যানেজার এই পদটি তার। এখানে কিন্তু তারা হিউজ একটি পদ রেখেছে, তারা এখানে 20 জন বন্ধুরা নিয়োগ প্রদান করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেলস রিপ্রেজেন্টেটিভ SR, ছেলে মেয়ে উভয় বন্ধুরা আবেদন করতে পারবে সেলস রিপ্রেজেন্টেটিভ এই পদটিতে। এখানে তারা পদ রেখেছে 150টি এবং পড়ালেখার কথা উল্লেখ করেছে intermediate pass, that mean HSC pass complete করলে আপনারা কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ এই পদটিতে আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। কনজিউমার পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে 1 থেকে 2 বা তার অধিক কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার তারা দিবে। নতুন প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ যাদের বন্ধু এক্সপেরিয়েন্স নেই তারাও কিন্তু এসএসসি HSC complete করার পর এই প্রতিষ্ঠানে সেলস এক্সিকিউটিভ বা সেলস রিপ্রেজেন্টেটিভ এই পদটিতে আবেদন করতে পারবে। এখানে তারা কিন্তু 150 জন নিয়োগ প্রদান করবে। তো প্রত্যেকটি পদেই তারা বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে, যেটা তাদের সার্কুলারে তারা বলে দিয়েছে। এখানে আপনাকে স্যালারি আলোচনার মাধ্যমে নির্ধারণ করতে হবে। General manager, area sales manager কে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো এই প্রতিষ্ঠানে বন্ধুরা অ্যাপ্লাই করতে গেলে আপনাকে যে সকল কাগজপত্র বা যে সকল ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা সম্পূর্ণ আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে স্মার্ট মোবাইল ফোন সহ উল্লিখিত ঠিকানায় বিকাল 3টা থেকে 5টার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এখানে তারা general manager, area sales manager এবং সেলস রিপ্রেজেন্টেটিভ যে পদগুলো রয়েছে সবগুলোই পদে কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক নিয়োগ করবে। বেতন এবং অন্যান্য সুবিধা রয়েছে। বেসিক বেতন দেবে, টিএডিএ, বিপিওর উপর ইনসেন্টিভ প্রদান করবে, টার্গেট অর্জনের উপর ইনসেন্টিভ রয়েছে, মোবাইল বিলের সুবিধা তারা প্রদান করবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করবেন। আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আপনারা 26শে নভেম্বর 2024 ইন হইতে 10 ডিসেম্বর 2024 ইন পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এখানে ইন্টারভিউ আপনারা দিতে পারবেন। আর এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে সাক্ষাৎকারের স্থান এবং সময় প্রধান কার্যালয়, 6 পুরনো পল্টন, ইশরাত টাওয়ার, অষ্টম এবং নবম তলা, ঢাকায়। এই ঠিকানায় আপনারা 26শে নভেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে general manager, area sales manager, sales representative পদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা এই চাকরিতে ইন্টারভিউ দিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে বা এই পদগুলো সম্পর্কে যদি কোনো কিছু আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।